আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Maldives Jamal, মালদ্বীপ প্রবাসী এক কাকন সাহেব এনেছিল ব্রাহ্মণবাড়িয়ার এক বাইকে মালদ্বীপে কোম্পানি ভিসা বলে আর সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছে। আসলে উনি অনেক বর্তমান অনেক বিপদে আছে, এটা একটা সমাধান চাই। কাকন সাহেব, তুমি অতি দ্রুতভাবে এটা একটা সমাধান করবে। এটা অলরেডি আমার কাছে তথ্য এসেছে, সেইটা অবশ্য অনলাইন সোশ্যাল মিডিয়া দেখবে, প্রবাসীরা দেখবে। তবে আমি চাই প্রবাসী যারা যত বাংলাদেশি আছি, আমরা যেমন একটা ফ্যামিলি মেম্বার, যারা ভালো আদর্শের মনের মানুষগুলো আছি, একটা সমাধান চাই। তো অবশ্য আপনার কাছে একটা সমাধান চাই, এই সমস্যাগুলো যাতে অতি দ্রুতভাবে সমাধান হয়। তো আশা করি কাকন সাহেব ভাই আপনি অতি দ্রুত এটা সমাধান করবেন। আর প্রচুর পরিমাণে ভিডিওটা ভিউজ বন্ধুগণ শেয়ার করে দিবেন। আমার একটি ব্রাহ্মণবাড়িয়ার ভাই প্রচুর বিপদে আছে, মালদ্বীপে প্রতিনিয়ত এই সমস্যাগুলো বেশি বর্তমানে। অবশ্য আশা করি সর্বোচ্চ প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। আর আপনারা সবাই ওনার পাশে দাঁড়াবেন, একটা সমাধান যাতে আসে, কারণ আগামী দিনে অনেক ক্ষতিগ্রস্ত এই সমস্যাগুলো হইতাছে, যাতে এইগুলো না হয় সামনের দিকে। ধন্যবাদ সবাই, ফলো থাকেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
তো ভাই ভালো আছে, কেমন আছে?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টাকে জানতে পারি?
অবশ্যই।
জি, আপনার বাড়ি কোথায় এবং
আমার বাড়ি এটা প্রায় ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা বলাকুট গ্রাম। বাড়ি নাসিরনগর থানা বলাকুট গ্রাম।
আহ, আপনার নামটা?
আমার নাম হলো মোহাম্মদ আকরাম আলী।
আকরাম। আকরাম ভাই, আপনার মন খারাপ কেন?
মন খারাপ ভাই, দালালে আনছে পাঁচ লক্ষ টাকা নিয়েছে
তো আপনাকে দালালে আনছে মালদ্বীপ পাঁচ লক্ষ টাকা দিয়ে, এখন আপনি বর্তমানে কি কাজ পাইছেন নাকি পাইছেন না?
ভাই। বর্তমানে কাজ দিছে লোড আনলোডের কাজ, দুই মাস হয়ে গেছে, এখন এক টাকা পাইলাম না।
জি, বুঝতে পারছি।
দুই মাস হয়ে গেছে, এখন এক টাকা পাইলাম না। খরচের টাকা চাই, খরচের টাকাও দেয় না
তাই না? এখন কি আপনি কি কোম্পানির নামে আসছেন না ফ্রি ভিসা আসছেন?
ভাই। আমার বলছে কোম্পানির নামে, কোম্পানির নামে দেখে আমি সব মালদ্বীপে আইলাম। আয়া পাঁচ লক্ষ টাকা দিলাম, মানে এটা এরম বিষয় কোম্পানির নামে মানে ফ্রি বিষয় না, এটা তিন মাসের উরিট বিষয় রয়েছে।
মানে টুরিস্ট ভিসা নিয়ে আসছে আপনাকে, এখন আপনি দেখতেছেন।
জি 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 জি
সো এখানে যে এখন আপনি যে পাঁচ লক্ষ টাকা দিয়ে যে মালদ্বীপ যে আসছেন, তাও তিন মাস একটা টুরিস্ট ভিসা আসছেন, সো এখন কি আপনার কাছে কোনো তথ্য আছে, টাকার কোনো প্রমাণ আছে যে আপনি কি ওগুলা দেখাতে পারবেন আমাদেরকে?
জি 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 আমার কাছে প্রমাণ আছে অবশ্যই ভাই। আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে ওনারা টাকা দিয়েছে চার লক্ষ টাকা, প্রমাণ আছে।
অবশ্যই, যদি আপনার কাছে,
পরে বাড়িতে দেড় লক্ষ টাকা দিছি বাবা মারে দিয়া, এই প্রমাণ আছে
জি আকরাম ভাই, আপনার কথা বুঝতে পারছি, যদি আপনার কাছে সে প্রমাণগুলো থাকে তাহলে আমাদের মাঝে কি আপনি দেখাতে পারবেন?
অবশ্যই।
একটু দেখান।
এই দেখেন আমার কাছে প্রমাণ, এই দেখেন আমার কাছে প্রমাণ,
সিধা করে ধরো।
দেখছেন প্রমাণ।
ইসলামী ব্যাংকের প্রমাণ। আপনি যে ওই দালালকে টাকা পাঠাইছেন এটা হচ্ছে সে প্রমাণ না?
জি জি।
আচ্ছা, আর এখানে মোট কত টাকার বিল হয়েছে আপনার?
এখানে মোট চার লক্ষ টাকা আছে।
চার লক্ষ টাকা আছে, আর দেড় লক্ষ টাকা আপনি আপনার ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে।
দেড় লক্ষ টাকা বাড়িতে দেওয়া হয়েছে।
আচ্ছা, সো এখন আপনার কি মানে সুবিধা কি হচ্ছে না যে মালদ্বীপে আসছেন, কোনো কাজ কাম পাইতেছেন না?
না ভাই, সুবিধা হচ্ছে না। দালালের লগে কথা বললাম, দালালে বললাম আমার এই জায়গা তুই না কাজে দিয়ে দে, ভালো একটা কাজে, বা আমারে একটা ফ্রি ভিসার আকামা বানাই দে, তুই তো বলছো এক বছর আকামা দিবে, মানে আকামা পাইলাম না, তিন মাসের যে আকামাটা পাইলাম এটা তো দুই মাসের উপর হয়ে গেছে অলরেডি, আর কিছুদিন বাকি আছে, পনেরো বিশ দিন বাকি আছে।
এখন আপনি কি আপনার দালালের সাথে যোগাযোগ করছেন কিনা?
যোগাযোগ করলাম, বলছি যোগাযোগ ডাইরেক্ট আমার সাথে ফুল টিম আছে, বলে আমার একে চিনে না,
ফোল্ডে মারছে, ফোল্ডে মারছে বলতে আপনাকে কি বলছে উনি?
আমারা বলছে আমি কোম্পানিতে আনছি, কোম্পানির দায়িত্ব শেষ বর্তমান।
আচ্ছা, সো আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন সে কোম্পানিকে আপনাকে বেতন দিচ্ছে?
না ভাই, দুই মাস হয়ে গেছে কেন বেতন দিছে না। কয়েকদিন অসুস্থ আসলাম, বলছিলাম দুইশো টাকা দেও ডাক্তার দেখাই দিব, আমারে বলে তুমি মইরা যাও, এটা আমার দেখবা টাইম নেই।
আচ্ছা, এখন আপনি বর্তমানে আপনি থাকা খানা, তারপরে কোম্পানি এখন আপনাকে বেতন দিচ্ছে না, থাকা খানার পরিবেশটা কেমন আপনার কাছে?
টাকা কানা ভাই পরিবেশ ভালো না, এক বেলা খাইলে দুই বেলা উপাস থাকি।
আচ্ছা, তো দালাল কি আপনার পরিচিত কেউ হয় নাকি?
নেই না, আমার পরিচয় তো নেই, কিন্তু আমার আটির পাশের আটির ওই বাইরে অষ্টগ্রামে।
অষ্টগ্রাম। তো দালালের নামটা কি আমরা একটু জানতে পারি?
জি জি।
যে নামটা বলেন।
দালালের নাম হইলো আপনার কাকন।
নাম হচ্ছে মোহাম্মদ কাকন।
কাকন।
আচ্ছা, সো এখন আপনার প্রিপারেশন কি, পরবর্তী প্রিপারেশন কি?
প্রিপারেশন কি ভাই, যদি ওনা ভালো কাজ কাম দেয় তো কাজ কাম বলো করবো, আর যদি কাজ কাম না দিয়ে আমার টাকা দিয়ে দিলে আমি বাড়িতে চলে যাবো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, সালাম আলাইকুম।